তো বন্ধুরা, আমাদের প্রত্যেকের ফোনের টর্চের যে আইকনটা, টর্চের একটা অপশন থাকে, যেই অপশনের মাধ্যমে আপনি আপনার ফোনের টর্চ লাইটটা অন করতে পারেন। এরকম টর্চ লাইট টর্চে ক্লিক করলে আপনার টর্চ লাইটটা এটা এখান থেকে অন হয়। তো বন্ধুরা, আপনি কি জানেন এই টর্চের মধ্যে লুকিয়ে থাকা আজব একটা সেটিংস, যেটা দেখে আপনি সত্যি অবাক হতে চলেছেন। তো বন্ধুরা, আমি আপনাদের দেখাবো এই টর্চের মধ্যে কি সেটিংস আছে, এই সেটিংসটা আপনাদের দেখাবো। তো আপনারাও এই সেটিংসটা দেখার পর থেকে সত্যি খুব অবাক হতে চলেছেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমি কাশীনাথ আর আপনারা দেখছেন hitech Kashinath YouTube channel. আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো টর্চের মধ্যে লুকিয়ে থাকা আজব একটা সেটিংস। তো চলুন সেটা দেখে নিই। তো বন্ধুরা, এই সেটিংসটা করার জন্য আমাদের একটা ছোট্ট অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। সেই অ্যাপসটা আপনারা কোথা থেকে কিভাবে ডাউনলোড করবেন সেটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিচ্ছি। অ্যাপসটা যখন আপনি ওপেন করবেন, এরকম ইন্টারফেসে আপনার সামনে ওপেন হবে। এখানে দেখুন স্টার্ট টু ইউজ, এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে পারমিশন অ্যালাউ করে দেবো। অ্যালাউ করার পর এখানে পারমিশনটা ফোনে এর পারমিশনটা দিতে হবে। দেওয়ার পর ব্যাক চলে আসবো। এই দেখুন আমাদের টর্চ লাইটটা এরকমভাবে ওপেন হবে। এইবার যদি আপনি টর্চটা অন করতে চান, এটাকে প্রেস করে আপনাকে দিতে হবে, দিলেই আপনার টর্চ লাইটটা কিন্তু অন হয়ে গেল। তো বন্ধুরা, এটা দেখে যে কেউ সাধারণত ভাববে যে এটা ফোনের টর্চ। এখানে সেই সেটিংসটা করে দেখাবো আপনাদের, যে সেটিংসটা দেখে আপনারা সত্যি অবাক হতে চলেছেন। উপরে দেখুন যে টর্চ লেখা বা আইকনটা আছে, এখানে আপনাকে প্রেস করে ধরে রাখতে হবে। এখানে যখন ধরে রাখবেন, এখানে একটা চার সংখ্যার পাসওয়ার্ডের অপশন চলে আসবে। এখানে আপনি আপনার মনে থাকবে এমন চার সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা কনফার্ম করতে বলছে, এখান থেকে পাসওয়ার্ডটা কনফার্ম করে নিলাম। এখানে একটা কোশ্চেন জিজ্ঞেস করবে, যে কোশ্চেনটা আপনি পাসওয়ার্ডটা ভুলে গেলে যেই কোশ্চেনটা আপনার কাজে লাগবে, কোশ্চেনের অ্যান্সারটা। এখান থেকে একটা কোশ্চেন সিলেক্ট করে নিচ্ছি, লিখে কোশ্চেনটা সেভ করে নেব। তো বন্ধুরা, এরকম ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এবার দেখুন আমাদের ফোনে ইমেজ, ভিডিও, অডিও, নোটস যা কিছু থাকে সমস্ত কিছু আপনি এখানে এসে সেভ করে রাখতে পারবেন। মানে আপনার ফোনে থাকা ফটোস, যদি কোনো গোপন ফটো বা গোপন ভিডিও থাকে বা কোনো ধরুন কারো কল রেকর্ডিং আছে, যেগুলো আপনি গোপনে আলাদাভাবে সেভ করে রেখে দিতে পারেন এই অ্যাপসটার মাধ্যমে। তো এখানে আমি এখান থেকে ইমেজে চলে যাব। ইমেজে চলে যাওয়ার পর দেখুন আমি এখানে একটা ইমেজ সিলেক্ট করে রেখেছি। এখানে যদি আপনি চান এই প্লাস আইকনে, উপরের দিকে যে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে আপনি ফোল্ডার ক্রিয়েট করতে পারেন, অথবা আপনি যদি এই ফোল্ডারের মধ্যেই ফটো সেভ করতে চান তাহলে এই ফোল্ডারে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যে প্লাস আইকনটা পাবেন ওপর দিকে, এই প্লাস আইকনে আপনাকে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করলে আপনার ফোনের অ্যালবাম খুলে যাবে। অ্যালবাম ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আপনি যে কোনো ফটো চাইলে এখানে সেই ফটোটা সেভ করে রাখতে পারেন। ধরুন আমি ফটোতে ক্লিক করলাম, করার পর ওপর দিকে দেখুন লকের একটা অপশন আছে, এই লকের অপশনে আপনাকে ক্লিক করতে হবে। লকের অপশনে যখন আপনি ক্লিক করবেন আপনার ফটোটা এখানে চলে আসবে।
এবং এই ফটোটা আপনার ফোনে থাকবে, এই অ্যাপসের মধ্যে থাকবে, যেটা কেউ খুঁজে পাবে না। আপনি খুব সহজে সিকিওরভাবে আপনার ফটো, ভিডিও বা অডিও, কোনো কল রেকর্ডিং যেটা আপনার ফোনে থাকলে অনেক সময় ডিলিট হয়ে যেতে পারে, সেটাকে আপনি এখানে এসে রেখে দিতে পারেন। তোরা তো এইভাবে আপনি আপনার ফটো, ভিডিও বা কল রেকর্ডিংকে এখানে খুব সহজে সেভ করে দিতে পারেন। তো বন্ধুরা, এবার দেখাবো কীভাবে এই অ্যাপসটা ডাউনলোড করবেন। অ্যাপসটা ডাউনলোড করার জন্য সোজা চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে প্লে স্টোরে এসে আপনাকে লিখতে হবে T O U C H touch. Play স্টোরে এসে আপনাকে লিখতে হবে টর্চ বেল্ট, লিখে আপনাকে সার্চ করতে হবে। সার্চ করার পর এই দেখুন যে অ্যাপসটা আছে, অ্যাপসের আইকনটা দেখে রাখুন। এই আইকনটা দেখে আপনাকে অ্যাপসটাকে ইনস্টল করে নিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য।